বিহারে আবারও সরকার গঠনের প্রক্রিয়া শুরু হয়েছে নীতিশ কুমারের হাত ধরে। সোমবার রাজভবনে বিধানসভা ভেঙে দেওয়ার মন্ত্রিসভার সিদ্ধান্ত রাজ্যপালের হাতে তুলে দেন নীতিশ কুমার। একই সাথে ত্যাগ করলেন মুখ্যমন্ত্রীর পদ। একদিকে এটি যেমন ছিল প্রশাসনিক আনুষ্ঠানিকতা, অন্যদিকে তা ছিল এনডিএ জোটের ভবিষ্যৎ কৌশলগত অবস্থান স্পষ্ট করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। আগামী 20 নভেম্বর মুখ্যমন্ত্রী হিসেবে নীতিশ কুমার শপথ নেবেন দশমবারের মতো, যা শুধু তাঁর দীর্ঘ রাজনৈতিক যাত্রাই নয়, তা প্রকাশ করে বিহারের ক্ষমতার কেন্দ্রে তাঁর পুনরুত্থানের ধারাবাহিকতাকেও। বিগত 2 দশকে একাধিকবার জোট পরিবর্তন করা হলেও রাজ্য রাজনীতির কেন্দ্রীয় চরিত্র হয়েই থেকেছেন নীতিশ কুমার। এবার এনডিএর নিরঙ্কুশ জয় আরও মজবুত করছে তাঁর অবস্থানকে। 243 আসনের মধ্যে এনডিএ পেয়েছে 202টি আসন, যেখানে বিজেপি 89 এবং জেডিইউ 85 আসনে জয়ী হয়ে শক্তি দেখিয়েছে সমান তালে। ফলাফলের এই পরিসংখ্যানই প্রমাণ করে দুই দলের মধ্যে ক্ষমতার ভারসাম্য এখনও সুসংহত এবং পরবর্তী 5 বছরে শাসন ক্ষমতার প্রধান দায়িত্ব চালাতে হবে ভাগাভাগি করেই। মন্ত্রিসভার মাধ্যমে বিধানসভা ভাঙার সুপারিশ রাজনৈতিক তাৎপর্যপূর্ণ। এটি মূলত নতুন সরকারকে দ্রুত শপথের রাস্তা করে দেওয়া, প্রশাসনিক বিচ্ছিন্নতা এবং রাজনৈতিক অস্পষ্টতা দূর করা এনডিএর জনম্যান্ডেটের ভিত্তিতে শক্তিশালী শাসনের সূচনা বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। জেডিইউ ও বিজেপির মধ্যে বিগত বছরগুলোতে বারবার টানাপোড়েন দেখা গেছে। তবে এবারের নির্বাচনে উভয় দলের উল্লেখযোগ্য আসন জয় বাড়িয়েছে তাদের পারস্পরিক নির্ভরশীলতা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নীতিশ কুমারের অভিজ্ঞ নেতৃত্ব, বিজেপির সাংগঠনিক শক্তি, জোটের অভ্যন্তরীণ বোঝাপড়া, এই তিনটি উপাদান বড় ভূমিকা নেবে আগামী দিনের রাজ্য শাসনে। যদিও জোটের রাজনীতিতে মতবিরোধ নূতন নয়, তবে শক্তিশালী সংখ্যাগরিষ্ঠতা বেশ কিছু সময়ের জন্য স্থিতিশীলতা দেবে এই দুটি দলকে। সরকার গঠনের পর নীতিশ সরকারের সামনে বড় চ্যালেঞ্জ হবে কর্মসংস্থান, আইন শৃঙ্খলা, শিক্ষা ও স্বাস্থ্য খাতে সংস্কার, কেন্দ্র রাজ্য সম্পর্কের সমন্বয় এবং জোটের অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য রক্ষা। বিশেষত বিজেপি জেডিইউ সম্পর্ক সামনের দিনগুলোতে কতটা মসৃণ থাকবে তা নির্ধারণ করবে বিহারের আগামী দিনের রাজনীতি। Bureau report, News Now.